অনেক লোকজন দেখছি, কি হয়েছে চলুন দেখে দেখে আসি। এ কি হয়েছে এখানে?
দেখে একটু সরেন তো।
ভাই একজন মারা গেছে দেখ।
আরে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পাগল ছিল ভাই,
পাগল ছিল।
পাগল ছিল। তা এখানে টাকা কেন? আর কে দেখি?
কাপড়ের কাপড় কেনা লাগবে।
আহ, এ লোকটা তো চিনা তো আমার।
ওই যে ইমাম সাহেব মাঝে আমার বাসায় গিয়েছিল, অসুস্থ ছিল, আমি খেতে দিয়েছিলাম এবং একশো টাকাও দিয়েছিলাম ওষুধ কেনার জন্য।
হ্যাঁ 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 এই মানুষটা মনে হয় না খাওয়া পেয়ে মনে হয় মারা গেছে।
আর আজকে ইনি মারা গেছেন এই সামান্য অসহায়ের কারণে।
মানুষটা যখন সুস্থ ছিল, যখন জীবিত ছিল, সেই সময় কিছু টাকা দিয়ে এই লোকটা যদি চিকিৎসা করা হতো, যদি খাওয়ানো হতো, তাহলে তো মানুষটার আর এই অবস্থা হয় না।
চিকিৎসা করা হতো।
মানুষের এই আছে অবস্থা, মানুষ মারা গেলে সেই সময় টাকা ঝরঝর করে মারে। আমার টাকা দিয়ে কাপড়ের কাপড়, আমার টাকা দিয়ে গোস্ত আনো, আমার টাকা দিয়ে বিশাল বড় আয়োজন করো, খিচুড়ি করো, এই প্যান্ডেল করো, মুখ উজুরানো, এ উজুরানো। কিন্তু মানুষ যখন অসহায় হতদরিদ্র হয়ে থাকে, তখন মানুষ মানুষের দিকে যদি একটু তাকায় ভাই, তাহলে আমাদের সমাজে আজ এরকম হয় না।
ঠিক ইমাম সাহেব।
আলমগীর ভাই, আপনার কি মত?
তো আসলে আমরা এখান থেকে একটা শিক্ষা পেলাম যে মানুষ অসহায় থাকলে তাকে দূরে ঠেলে না দিয়ে তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে পাশে নেওয়া প্রয়োজন। আজকে দেখেন এই বেচারা মরে গেছে, আজকে যদি আমরা একটু সহযোগিতা করতাম, দুটো টাকা পয়সা দিয়ে ডাক্তার দেখে চিকিৎসা করে ভালো করতাম, আরো কিছুদিন আমাদের মাঝে থাকতো।
তো আজ আমরা সবাই এক একনিষ্ঠভাবে একমত হয়ে আমরা সবাই নিয়ত করি, আমাদের গ্রামের আশেপাশে কেউ যদি এরকম হতদরিদ্র থাকে, তাহলে আজ থেকে আমরা নিয়ত করব, যদি কোনো ব্যক্তি অসহায় থাকে তাহলে আমরা তাকে সবাই একসাথে মিলে তাকে সেবা করা, কিভাবে কি করলে কি হয়। সে লোকটার অসহায় মানুষ, তার ডাক্তারের কাছে নিতে হবে নাকি তার কিছু চাউল ডাউল লাগবে না কিভাবে চলে, এগুলো আমাদের সকলকে খেয়াল করা। মারা যাওয়ার পরে খেয়াল না করা, মারা যাওয়ার আগে খেয়াল করা।
ঠিক। তো ইমাম সাহেব যেহেতু এখন মারা গেছে, এখন আপনি
তাহলে চলো আমরা লাস্টটা তাহলে সব সবাই মিলে দাফন করে ফেলি।
ঠিক,
আসেন, বাদ জোহরের পরে জানাজাটা করে আমরা রসুলপুর সরকারি কবরস্থানে মাটি দিই। আর কি করতে পারি আমরা আপাতত?
তো সেইভাবে হবে।
চলো।
তো আমাদের শুক্রবারে এনার জন্য রুহের মাগফিরাত কামনা করে আমাদের দোয়ার
ইনশাল্লাহ এই এই ভিডিওটা হয়তো টিকটক পাবলিক
মসজিদে একটু দোয়া অনুষ্ঠান করলে ইনশাল্লাহ।
অনুষ্ঠান হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাই আমরা সবাই এনার জন্য দোয়া করবো যেন আল্লাহ তাআলা এনার আহ বেহেশত নসিব করুক।
ঠিক আছে, আমিন।
আমিন।